নমস্কার প্রিয় দর্শক, আপনারা প্রত্যেকেই ইতিমধ্যে অবহিত হয়েছেন সুপ্রিম কোর্টে DA মামলা নিয়ে যে শুনানি পর্ব চলছে, সেই শুনানি পর্বের আজ দ্বিতীয় দিন। এই দ্বিতীয় দিনে আদালতের মধ্যে কি কি ঘটনা ঘটল, আদালতের পক্ষ থেকে বিচারপতিরা রাজ্য সরকার সম্পর্কে কি মন্তব্য করলেন এবং আইনজীবীরা তারা কি বিষয়ে তুলে ধরলেন, সেগুলো যেমন আমরা আপনাদের কাছে তুলে ধরব, অন্যদিকে কর্মচারীদের পক্ষের যে সমস্ত আইনজীবীরা ছিলেন তারা কি সওয়াল জবাব করলেন সে বিষয়ে আপনাদের কাছে তুলে ধরব। এর আগে সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষের কথাবার্তা আপনাদের কাছে তুলে ধরেছি। এবার আরেকজন প্রবীণ হচ্ছে কর্মচারী আন্দোলনের নেতা, রাজ্য সরকারি কর্মচারীদের যে কনফেডারেশন তার সভাপতি শ্যামল কুমার মিত্র, তার সঙ্গে যোগাযোগ করলাম। তিনি কি বললেন এই আদালতের এই শুনানি পর্ব সম্পর্কে, সে বিষয়ে বিস্তারিত আপনারা শুনবেন শ্যামল কুমার মিত্রের মুখ থেকে। শ্যামল কুমার মিত্র আমাদের কাছে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য তুলে দিয়েছেন, সেটা হচ্ছে তাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে এই DA আন্দোলন নিয়ে 2016 সাল থেকে লড়াই করে চলেছেন কলকাতা হাইকোর্ট, আপনার সুপ্রিম কোর্টে ধারাবাহিকভাবে। তিনি তার এই Bikash Ranjan Bhattacharya একজন পথিতযশা আইনজীবী, একজন প্রবীণ আইনজীবী যিনি সুপ্রিম কোর্টে কাজ করেন, সমান্তরে পাল্লা দিয়ে হাইকোর্টে একের পর এক রাজ্য সরকারকে নাস্তানাবুদ করছেন বিভিন্ন মামলাতে, তার সম্পর্কে কি তথ্য আমাদের কাছে দিলেন এই শ্যামল কুমার মিত্র কনফেডারেশনের সভাপতি, সেই বিষয়গুলো আপনাদের কাছে তুলে ধরবার জন্যই আমার এই পর্বের প্রতিবেদন। আর কথা নয়, আসুন দেখি শ্যামল কুমার মিত্র কি বললেন আজকের শুনানি মামলার শুনানি পর্ব এবং হচ্ছে Bikash Ranjan Bhattacharya সম্পর্কে তিনি যে কথাগুলো বললেন এবং এক ঐতিহাসিক রায় হতে চলেছে এই DA মামলা সম্পর্কে, সে কথাও তিনি প্রকাশ করলেন। তারা 100% আশাবাদী, এক ঐতিহাসিক একটা রায় তারা হাতে নিয়েই তারা ফিরবেন। কর্মচারীদের স্বার্থ রক্ষার স্বার্থেই তারা যে লড়াই আন্দোলনগুলো করে চলেছেন সেটা সার্থক হতে চলেছে বলেই তারা আশাবাদী। আসুন কি বলল শ্যামল কুমার মিত্রের মুখেই আমরা শুনতে থাকি।
দেখুন, আমরা তো 2016 সালেই মামলাটা করেছিলাম
হুম হুম
এবং মামলাটায় কিন্তু কোনো জটিলতা বা কিছু নেই।
আচ্ছা।
কারণ মামলাটা হচ্ছে সারা ভারতবর্ষে মূল্য সূচকের একটাই মাত্র সর্বজনগ্রাহ্য এবং সমস্ত ভারতবর্ষের স্বীকৃত হচ্ছে All India Consumer Price Index.
হুম হুম
এবং সারা ভারতবর্ষে সমস্ত রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার যে ডিএটা দেন সেটা কিন্তু এই অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সের রেসপেক্টে।
হুম হুম
একমাত্র পশ্চিমবঙ্গ সরকার এই তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর থেকে এই All India Consumer Price Index মেনে ডিএ দেওয়াটা অস্বীকার করছেন এবং মুখ্যমন্ত্রী বলছেন যে এটা তার দয়ার দান, এটা অধিকার নয়।
হুম হুম হুম
অথচ মানে ডিএটা কেন হয়? ডিএটা হয় কেন্দ্র এবং রাজ্য সরকারের দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে ব্যর্থতা বা স্বেচ্ছা ব্যর্থতা।
হুম
স্বেচ্ছা ব্যর্থতা এই কারণে বলছি যে অনেক সময় নির্বাচনের আগে বা বিভিন্ন সময় শাসক দলগুলো বিভিন্ন কর্পোরেট সংস্থার থেকে প্রচুর পরিমাণে টাকা নেয় ঋণ হিসেবে বা ডোনেশন হিসেবে, হ্যাঁ, বা চাঁদা হিসেবে, এবং তাদের পুষিয়ে দিতে হয় ব্যবসায়ীদের, যার ফলে তারা যখন জিনিসপত্রের দাম বাড়ায় সরকার সেটাকে নিয়ন্ত্রণ করতে চেষ্টা করে না, এবং সরকারি নীতি এবং কর্মসূচির ফলে।
হুম হুম
তাহলে এই যে জিনিসপত্রের দাম বাড়ছে, এর জন্য কিন্তু শ্রমিক কর্মচারীদের কোন রকম দায় নেই।
একদম
শ্রমিক কর্মচারীরা কিন্তু এই মূল্য বৃদ্ধির জন্য কোনোভাবে দায় নয়, সম্পূর্ণ দায় হচ্ছে সরকারের।
ঠিক।
অথচ এই দাম বাড়ার ফলে শ্রমিক কর্মচারীদের যে মজুরি বা বেতন, সেটা কিন্তু কমে, বেতন সেটা কমে যাচ্ছে।
হুম
এবং কমে যাওয়ার ফলে যেটা হচ্ছে যে ধরুন আপনি এবারে হয়তো আপনি 2001 সালে হয়তো 100 টাকা বেতন পেতেন, তা 2002 সালে আপনার সেই 100 টাকাই বেতন আছে, তা 100 টাকা বেতনে আপনি হয়তো 2 কিলো চাল পেতেন 2001 সালে, আর এখন আপনি পাচ্ছেন 1 কিলো চাল, মানে আপনার প্রকৃত বেতনটা বা মজুরিটা 1 কিলো চাল পরিমাণ কমে গেছে। এইটাকে পূরণ করাই তো হচ্ছে দিয়ে দেয়া বা মহার্ঘ ভাতা দেয়া।
একদম। হুম
যেহেতু রাজ্য সরকারের এবং কেন্দ্রীয় সরকারের কারণে এই মূল্যবৃদ্ধিটা হয় এবং শ্রমিক কর্মচারীদের প্রকৃত বেতন বা মজুরি কমে যায়, তাহলে যে কোনো আত্মমর্যাদাশীল সরকার, যে সরকারের ন্যূনতম আত্মমর্যাদা বোধ আছে, তারা কিন্তু কর্মচারীদের ডিএটা দিয়ে দেবে এবং পেনশনারদের ডিএনএস রিলিফ।
ঠিক।
এবং পূর্বতন বামফ্রন্ট সরকারের আমলেও DA বঞ্চনা ছিল, কিন্তু সে সময় দুটো জিনিস ছিল, একটা মৌলিক পার্থক্য আছে।
হুম
সে সময় যেটা ছিল যে সরকার বলতেন যে হ্যাঁ, এটা all India consumer price index মেনে বছরে দুবার DA দেয়াটা কর্মচারীদের অধিকার, কিন্তু আমাদের একটু আর্থিক সংকট চলছে, আমরা একটু পরে দেব।
হুম।
কখনো 5 মাস, কখনো 7 মাস, কখনো 8 মাস পরে তারা সেই ডিএটা দিতেন এবং সেই সময়কালীন ওই টাকাটা আমরা পেতাম না। এটাও সমর্থনযোগ্য নয়।
মানে দেরি হলেও আপনারা ডিএটা পেতেন।
হ্যাঁ, কিন্তু এবং সব থেকে বড় কথা অধিকারের স্বীকৃতিটা ছিল।
একদম একদম একদম।
টাকার থেকে বড় কথা হচ্ছে যে রাজ্য কর্মীদের একটা যে সম্মান মর্যাদা, সেইটা ছিল।
হুম।
তা মাননীয় মুখ্যমন্ত্রী ক্ষমতায় এসেই বললেন না, এটা আমার ইচ্ছে দয়ার দান। আমরা তো তার জমিদারির, এই সরকারটা মাননীয় মুখ্যমন্ত্রীর ব্যক্তিগত জমিদারি নয় এবং আমরা তার জমিদারির প্রজা নই।
ঠিক।
আমরাও পাবলিক সার্ভেন্ট, তিনিও পাবলিক সার্ভেন্ট। কাজেই সংসদীয় গণতন্ত্রে একটা অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী সারা ভারতবর্ষে শ্রমিক কর্মচারীদের যখন all India consumer price index মেনে বছরে দুবার DA দেওয়াটা নিয়ম, তিনি এটা মানবেন না, এটা তো হতে পারে না।
হুম
এই জন্যে এই অধিকার প্রতিষ্ঠার দাবিতেই আমরা এই মামলাটা করেছিলাম। তা আমরা 6-6টা জয় পেয়েছি কলকাতা হাইকোর্টে এবং স্যাটে। সরকার সুপ্রিম কোর্টে এসেছে এবং সুপ্রিম কোর্টে 2022 সালের 28শে নভেম্বর থেকে শুনানি চলছে। কিন্তু সুপ্রিম কোর্টের এর আগে যতগুলো বেঞ্চে এই মামলা গেছে, হ্যাঁ আজকে ধরুন 23তম শুনানি, আজকে যতগুলো বেঞ্চে মামলা গেছে মাননীয় বিচারকরা কিন্তু বিচারপতিরা মামলাটা শোনেননি।
হুম
এবং এমন অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটেছে, 1টা 10-এর সময় বন্ধ হয়ে গেছে, সমস্ত মামলা শেষ হয়ে গেছে। তা আমাদের আইনজীবীরা অনুরোধ করেছেন যে আপনার সেকেন্ড হাফ পুরো পড়ে রয়েছে, আজকে মামলাটা শুনে নিন।
হুম
কিন্তু তারা বলেছেন না, সময় অভাব, শুনবো না। অর্থাৎ আগের যে বেঞ্চগুলো ছিল তারা মামলাটা শুনতে চাননি বলে মামলাটা শোনা হয়নি।
হুম
কিন্তু এই বেঞ্চ এসে অত্যন্ত দ্রুততায় গত 14 তারিখ, 14ই মে এবং 16ই মে পর পর একদিন পরেই দুদিন পূর্ণ শুনানি করলেন এবং একটা ইন্টারিম অর্ডার বা অন্তর্বর্তীকালীন নির্দেশ দিলেন যে জুলাই 2009 থেকে ডিসেম্বর 2019 পর্যন্ত all India consumer price index মেনে যে ডিএটা এবং ডিয়ারনেস রিলিফটা কর্মচারীদের এবং পেনশনারদের প্রাপ্য হয়েছে তার অন্তত 25% যেন দিয়ে দেওয়া হয়, কিন্তু রাজ্য 6 সপ্তাহের মধ্যে।
হুম
কিন্তু রাজ্য সরকার সেই নির্দেশ মানলেন না, উল্টে শেষ দিনে একটা মডিফিকেশন অ্যাপ্লিকেশন করলেন এবং সেখানে ওই এক কাঁদুনি যে সরকারের টাকা নেই, দিতে পারছি না, আমাদের আরো সময় দাও।
হুম হুম
তা আমরা তার বিরুদ্ধে আদালত অবমাননার মামলা করলাম। কিন্তু আমরা অত্যন্ত খুশি যে ইন্টারিম অর্ডার একটা মামলার ক্ষেত্রে, ধরুন ইন্টারিম অর্ডার হয়েছিল 25% DA দেওয়ার, সরকার দেয়নি, তা আমরা আদালত অবমাননার মামলা করেছিলাম, তা আদালতের চাপে সরকার সেটা দিল, আবার তারপরে বললো আরো 25% দিন, তা সরকার আবার দিল না। অর্থাৎ একটা বিলম্বিত প্রক্রিয়া চলবে এবং কর্মচারীদের স্বার্থ ব্যাপকভাবে ক্ষুণ্ণ হবে। তার থেকে এই বেঞ্চ যে সিদ্ধান্তটা নিয়েছে, আমরা অভিনন্দন জানাই যে একটা কমপ্লিট জাজমেন্ট হচ্ছে, অর্থাৎ সুপ্রিম কোর্ট একটা পূর্ণাঙ্গ রায় দেবে এবং তার জন্য সুপ্রিম কোর্টে তো প্রচুর মামলা, সেখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ কোনো মামলা ছাড়া এরকম নজির খুব কম যে পর পর 4 দিন 5 দিন ধরে শুনানি হচ্ছে সারাদিন অন্য সমস্ত মামলা ফেলে দিয়ে, এটা কিন্তু সুপ্রিম কোর্টের ইতিহাসে নেই। কিন্তু যেহেতু এই Confederation of State Government Employees and Others versus State of West Bengal and Others, অর্থাৎ DA মামলা, এই মামলাটা যেহেতু একটা সর্বভারতীয় গুরুত্ব রয়েছে, সেই জন্যে বর্তমান বেঞ্চ, জাস্টিস কারলের বেঞ্চ, তারা এই মামলাটা একটা কমপ্লিট জাস্টিস দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। এবং সেই সিদ্ধান্তে গতকালকে সরকার পক্ষের আইনজীবীরা বক্তব্য রেখেছেন। খুব দুর্ভাগ্যের বিষয় যে সরকার পক্ষে অন্তত 8 জন 25 লাখি 30 লাখি ব্যারিস্টার রয়েছেন, আইনজীবী রয়েছেন, আরো সুপ্রিম কোর্টের এক ঝাঁক আইনজীবী রয়েছেন, কলকাতা থেকে এক ঝাঁক আইনজীবী উড়ে আসছেন, অফিসাররা আসছেন, এবং আমার আপনার কষ্টের টাকায় যে রাজকোষ তৈরি হয়েছে সেখান থেকে মানে জলের মতো টাকা খরচ করছেন কেন? যে কর্মচারী, কর্মরত এবং অবসরপ্রাপ্ত কর্মচারীদের তাদের ন্যায্য প্রাপ্যটা আমি দেব না। মানে ভাবুন একটা সরকার কতটা জনবিরোধী হতে পারে, কতটা শ্রমিক কর্মচারী বিরোধী হতে পারে, যে শুধু তার কর্মচারীদের প্রাপ্যটা আটকাতে সে কোটি কোটি টাকা খরচা করছে আর এইরকম বড় মাপের 25 লাখি 30 লাখি সব ব্যারিস্টার নিয়োগ করতে। এই 4 দিনে বা 5 দিনে মানে আপনি যদি হিসেব করেন দেখবেন কয়েক কোটি টাকা রাজ্য সরকার শুধু এই DA মামলাটা আটকাতে ব্যয় করে ফেলল। এটা একটা দুর্ভাগ্যজনক পরিস্থিতি। তা কালকে সরকার পক্ষের আইনজীবীরা বলেছেন, কার্যত তারা নতুন কোনো কথা বলেননি। ইতিমধ্যে স্যাট এবং হাইকোর্টে একই কথা তারা বলেছিলেন, স্যাট এবং হাইকোর্ট সেগুলোকে খারিজ করে দিয়েছেন এবং তারা আবার আর্থিক সংকটের কথা বলছেন, সেটাও ইতিপূর্বে স্যাট এবং হাইকোর্ট খারিজ করে দিয়েছে। যে ইন্টারিম মহামান্য সুপ্রিম কোর্ট দিয়েছিলেন তাতে কিন্তু পরিষ্কার করেছিল যে মামলা কোর্টে পেন্ডিং বা টাকা নেই এই অজুহাতে কিন্তু কর্মচারীদের প্রাপ্যটা আটকে রাখা যাবে না।
অর্থাৎ সুপ্রিম কোর্টের মনোভাব এক্ষেত্রে কিন্তু স্পষ্ট। আর আজকে সারা দিন ধরে আমাদের কর্মীপক্ষের আইনজীবীরা সওয়াল করেছেন এবং এই মামলায় যারা সওয়াল করলেন তাদের মধ্যে একমাত্র Bikash Ranjan Bhattacharya একেবারে প্রথম থেকে, অর্থাৎ সেই 2016 সাল থেকে এই মামলার সঙ্গে যুক্ত ছিলেন।
হুম হুম
ওই জন্য মাননীয় বিচারপতিরা বললেন, Mister Bhattacharya, it is your baby, we are with your baby.
hmm হ্যাঁ হ্যাঁ
তা কৌতুকের ছলে বললেন। আবার এক সময় মাননীয় বিচারপতিরা রাজ্য সরকারের উদ্দেশ্যে বললেন যে এই যে 48 মাসের যে বকেয়া এই সরকার আমাদের দেয়নি, তা সেইটা নিয়ে বললেন যে এ তো সুদখোর মহাজনের মতো কারবার হচ্ছে, যদিও কৌতুকের স্বরে বললেন।
হুম হুম
তা আজকে যা শুনানি হয়েছে এবং আমাদের কর্মীপক্ষের আইনজীবীরা যেরকম বলিষ্ঠভাবে যুক্তি তথ্য দিয়ে পুরো বিষয়টা মহামান্য আদালতের কাছে তুলে ধরেছেন, আগামীকাল কর্মীপক্ষের আর একজনের বক্তব্য বাকি আছে কিছুটা, মিনিট দশেক তিনি বলবেন, তারপরেই সরকার পক্ষ জবাবি উত্তর দেবেন, জবাবি বক্তব্য রাখবেন।
হুম হুম
কিন্তু আমরা 100% নিশ্চিত যে সুপ্রিম কোর্টে এই মামলাতেও কর্মীপক্ষ জয় পাবে এবং আমরা একটা ঐতিহাসিক রায় নিয়েই ফিরব। হয়তো আগামীকালই রায় বেরোবে না, কারণ বিস্তারিত রায় হবে, বিরাট রায়, সেটা মাননীয় বিচারপতিরা সঙ্গে সঙ্গে লিখে ফেলবেন, এটা তো সম্ভব নয়।
হুম
কাজেই হয়তো রায়টা রিজার্ভ রাখা হবে, কিন্তু কালকে মামলার শুনানিটা শেষ হবে।
হুম। আপনাকে আরেকটা প্রশ্ন আমাকে করতে হবে শেষ করার আগে, সেটা হচ্ছে বিকাশবাবু, আপনি বললেন Bikash Ranjan Bhattacharya একজন প্রথিতযশা আইনজীবী এবং 2016 সাল থেকে আপনাদের হয়ে লড়াই করে যাচ্ছেন।
বলুন।
বিকাশবাবু সম্পর্কে যদি একদম সংক্ষেপে দু চারটি বাক্য ব্যয় করেন আর কি।
দেখুন, মামলা যা আইনজীবীরা করেন,
হুম হুম
অনেকে অনেক কারণে করেন। মূলত আইনজীবীরা মামলা করেন অর্থ উপার্জনের জন্য, কিন্তু বিকাশ রঞ্জন বাবু এই মামলাটা আমাদের করেছেন এবং তিনি প্রথম থেকে এই মামলায় আছেন, তাতে এই মামলাটা তার কিন্তু অর্থ উপার্জনের কোনো ক্ষেত্র নয়।
হুম হুম হুম
কারণ হচ্ছে আমরা তাকে টাকা দিই, কিন্তু তার যে সম্মান দক্ষিণা সেটা আমরা দিতে পারি না, আমাদের প্রবল আর্থিক সংকট।
হুম হুম আচ্ছা। হুম
তা তিনি কিন্তু আমাদের সঙ্গে সহযোগিতা করেন শুধু নয়, এই মামলাটার জন্য দিন রাত তিনি যেভাবে পড়াশোনা করেন এবং তিনি প্রত্যেকটি বিষয় মানে নিজে ব্যক্তিগতভাবে দেখেন, এতে আমরা অভিভূত।
হুম হুম
একটা মামলার সঙ্গে একাত্ম হয়ে যাওয়া, অর্থাৎ উনি তো গণ আন্দোলনের মধ্য দিয়ে উঠে আসা একজন ব্যক্তিত্ব, সেক্ষেত্রে কর্মচারীদের প্রাপ্যটা যাতে পাইয়ে দেওয়া যায়, এই একটা মানে প্রবল আকাঙ্ক্ষা, একটা প্রবল ইচ্ছা ওনার মধ্যে কাজ করে, যেটা কিন্তু সাধারণ ওই পয়সা দিয়ে নেয়া আইনজীবীর মধ্যে পাওয়া যায় না।
হুম হুম
যে কারণে আমরা তার মধ্যে যে মানে এটা পাই, যে চেষ্টাটা পাই, সেটা কিন্তু আমাদের এই মামলাকে এগিয়ে নিয়ে যেতে খুব সাহায্য করে।
একদম একদম।
এবং আরো একটা বিষয় যেটা বলার, উনি তো অত্যন্ত বড় মাপের একজন আইনজীবী। অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছিলেন ওনার মেধা, আমি ওনার পায়ের কাছে বসে আইন শিখেছি, তা একটা প্রকাশ্য এবিপি চ্যানেলে উনি বলেছিলেন।
হুম হুম হুম
তা বিকাশবাবুর মতো একজন অত বড় মাপের আইনজীবী, আমরা তো সাধারণ কর্মচারী, তা আমাদের সঙ্গে যেভাবে এই মামলার বিভিন্ন বিষয়বস্তু নিয়ে বা তার ভালো মন্দ নিয়ে যেভাবে আলোচনা করেন এবং প্রতিটা শুনানির আগে যে কনফারেন্স হয় সেই কনফারেন্সে আমাদের মতামতকে যেভাবে গুরুত্ব দেন, তাতে আমরা অভিভূত।
হুম।
এই মাপের একটা মানুষ আমাদের মতো সাধারণ কর্মচারীকে এতটা গুরুত্ব দিচ্ছেন, এটা আমাদের কাছে অনেকটা মানে উৎসাহ।